আসসালামু আলাইকুম। আজকে দেখাবো লেডিস স্নিকার্স ইউনিক প্রোডাক্ট। এর প্রত্যেকটাই কালার আছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে। ডেলিভারি চার্জ আগে নেওয়া হবে। পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। ইউনিক ফ্যাশনেবল পণ্যটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন। Ladies sneakers, ladies sneakers thirty six থেকে ফর্টি পর্যন্ত সাইজ, থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত সাইজ। এগুলোর প্রাইসগুলো জেনে নেবেন, স্ক্রিনশট দিয়ে প্রাইসটা জেনে নেবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। টোটাল ইউনিক প্রোডাক্টগুলো আপনাদের জন্য আনা। আপনারা কী টাইপের পণ্য চান আপনারা বলবেন, ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তাছাড়া আমাদের ভিডিওতে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে কিন্তু দেখতে পারেন। আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের কালেকশনের ভিডিও আছে, চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। প্রত্যেকটা মডেলই ডিফারেন্স এবং কি ইউনিক, প্রত্যেকটা মডেলই ডিফারেন্স এবং কি ইউনিক ডিফারেন্স পণ্যগুলো যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হবে, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তাছাড়া আপনাদের মতামত জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, চেষ্টা করবো আপনাদের মতামত অনুযায়ী পণ্যগুলো দেখানোর জন্য। তো স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। তো টোটাল সফটের মধ্যে পণ্যগুলো, এগুলো সম্পূর্ণ প্যাটার্ন, এগুলো ওয়াশেবল পণ্য, ওয়াশ করতে পারবেন একদম সফটের মধ্যে, কালারফুল পণ্য, বিভিন্ন কালার ডিজাইন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। ফ্যাশনেবল পণ্য, এগুলোর প্রত্যেকটা পণ্যই ফ্যাশনেবল এবং কি ইউনিক, প্রত্যেকটা প্রোডাক্টই ফ্যাশনেবল এবং কি ইউনিক ডিফারেন্স পণ্য, ইউনিক পণ্য, ডিফারেন্স পণ্য। যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করেন। দেখেন ডিফারেন্স পণ্য, টোটাল ইউনিক পণ্য, সফটের মধ্যে কাপড় প্লাস প্যাটার্ন, প্যাটার্নে কন্ট্রাস্ট কালারফুলগুলো দেখবেন। এগুলো ফিতার মধ্যে সিস্টেম, সফটের মধ্যে, প্রত্যেকটা প্রোডাক্ট সফটের মধ্যে। তো যার যে পণ্যটা অর্ডার দিবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সফটের মধ্যে এগুলা পণ্যগুলো সফটের মধ্যে কালারফুল পণ্য, কালার কন্ট্রাস্টগুলো খুবই ইউনিক এবং difference. Ladies sneakers unique model, শেপগুলো অনেক সুন্দর। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।